নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো এক বাটি সেদ্ধ চাল, হাফ বাটি মুসুর ডাল আর সামান্য কয়েক টুকরো চিকেন দিয়ে নতুন ধরনের এক রকমের রান্না। প্রথমেই আমি দেখুন চাল ডালগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর মাংসটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে নুন, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার এই অন্য ধরনের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে এই রেসিপিটা নতুন বা অন্যরকম হয়ে যায়। প্রথমে চাল ডালগুলোকে ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করে নিয়েছি আর নিয়েছি সামান্য টমেটো কুচি, সামান্য রসুন, আদা, পেঁয়াজ কুচি আর ছোটো সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তারপর উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ আদা, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নেবো হাফ চামচ রসুন, রসুনগুলোকেও আমি গ্রেট করে নিয়েছি। সব কিছু একটু লালচে করে ভেজে নেবার পর প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে সব কিছু ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর তার সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর তার সাথে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু আরও একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর টমেটোটা যখন সামান্য গলা গলা ভাব হয়ে আসবে তখন আমি আরও বাকি মশলাগুলো দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। প্রথমে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। ঘরে যখন কোনো রকম রান্না না থাকে রাত্রির বেলা বিশেষ করে, তখন এই রকমভাবে নতুন রকমের রান্না খুব চটজলদি তাড়াতাড়ি হয়ে যায় এবং রাত হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর একটু নাড়াচাড়া করে 1 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একঘেয়ে রোজ ভাত, রুটি, তরকারি এইসব খেয়ে খেয়ে যখন অরুচি আসে তখন এই রকম ধরনের রান্না করে নিলে খেতে খুবই ভালো লাগে এবং একটা অন্যরকম টেস্ট আসে। তারপর ভিজিয়ে রাখা চাল ডালগুলো সমস্ত দিয়ে দিলাম। চাল ডালগুলো প্রথমে অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। তারপর সব কিছু দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মিট মশলা। মশলাটা দিয়ে ভালো করে একবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে আলুগুলোও সামান্য নরম হয়ে যাবে আর চালটা যখন হালকা হয়ে যাবে তখন মনে হবে যে আমাদের চাল ডালটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। এখন দেখুন বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে যে চালটা হালকা ফোলা ফোলা ভাব হয়ে গেছে এবং অনেকটা হালকা হয়ে এসছে। এখন আমার চালটা পুরোপুরি কষানো রেডি হয়ে গেছে। তারপর আমি কড়াটা উনুন থেকে নামিয়ে নিলাম আর উনুনে চাপিয়ে দিলাম একটা প্রেসার কুকার। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1 বাটি চাল আর হাফ বাটি ডালের জন্য 3 বাটি জল দিয়ে দিলাম। আপনারা যে পাত্র দিয়ে চাল ডালগুলো সব মেপে নেবেন সেই পাত্র দিয়ে জলটা দিয়ে দেবেন, তাহলে সব কিছুর আন্দাজটা একদম ঠিক থাকবে আর রান্নাটা একদম নরম হয়ে যাবে না, একদম ঝরঝরে হবে। তারপর জলে দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণে নুন। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আগে থেকে রেডি করে রাখা চাল ডাল সমস্ত উপকরণগুলো তাতে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাই গরম মশলাগুলো। দিয়ে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটা সিটিতে নামিয়ে নেব। আমি যে পরিমাণে জল এতে ব্যবহার করেছি তাতে আমার একটা সিটিতেই হয়ে যাবে।
একটা সিটি পড়ে যাওয়ার পর আমি পুরোপুরি একদম ঠান্ডা করে নিয়েছি। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কুকারটা খোলার পর আমার রেসিপিটার কেমন অবস্থা। দেখুন, একদমই ঝরঝরে হয়ে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একদম নতুন এক ধরনের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারাও অবশ্যই ঘরে অল্প সামান্য চিকেন থাকলে এইভাবে এই নতুন রেসিপিটা রান্না করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, তার সাথে দিয়েছি চিকেন পকোড়া। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার পাশে থাকবেন। আপনাদের পছন্দ হলে ঘরে অবশ্যই তৈরি করবেন। ধন্যবাদ।